রাজ্য বাজেটে ভাঙন রোধে নদীবন্ধন নামে একটি নতুন প্রকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রীর। সেই সঙ্গে ভাঙন রোধে 200 কোটি টাকা অর্থ বরাদ্দ করা হয়েছে। তবে বাজেটে এই অর্থ বরাদ্দকে তীব্র ভাষায় কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির অভিযোগ, 200 কোটি টাকার বরাদ্দ করা হয়েছে কেবল বালির বস্তা কিনে কিছু পেটুয়া ঠিকাদারদের পেট ভরানো। এই টাকায় কিছুই হবে না। সামনে নির্বাচন আছে, পেট তো ভরাতেই হবে, তাই এই বরাদ্দ। যদিও তৃণমূল কংগ্রেসের দাবি গঙ্গা জাতীয় নদী, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো অর্থ বরাদ্দ করেননি। রাজ্যের মুখ্যমন্ত্রী মানব দরদি, তাই এই অর্থ মঞ্জুর করেছে। নদী ভাঙনের অর্থ বরাদ্দ নিয়ে তৃণমূল কংগ্রেস ও বিজেপির তরজা নিয়ে সরগরম মালদার রাজনীতি।
বলেই আটকে তাও হতো না।
দেখতে পাচ্ছেন কিরকম আছে অবস্থা, ছেলে পিলে নিয়ে এরকম থাকছি। সবাই বাড়ি ভেঙে দিয়েছে, এখানে চলে এসছে সব। ছাগল থাকছিল, গরু ছাগল থাকছিল বাড়িতে, মানুষ বাস করছে। এটাতে গরু থাকছিল, মানুষ কি করব দেখালো আছে কোনো অবস্থা দেখছো আমাদের, এরকম থাকছি, কিচ্ছু করার নাই। তা আপনি সবাই ভেঙে দিই।
কালকে বাজেট পেশ হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদী বন্ধন বলে একটি নতুন প্রকল্পের ঘোষণা করেছে এবং ভাঙন রোধের জন্য 200 কোটি টাকা বরাদ্দ করেছেন। কতটা আশায় আছেন, কি বলবেন?
শুনেছি এর আগে অনেকদিন থেকে আমাদের গঙ্গা ভাঙন কাটছে, অনেক দূরে ছিল আমার গঙ্গা। গঙ্গা কাটতে কাটতে প্রত্যেক বছর কাটে, প্রত্যেক বছর কাটে, কাটতে কাটতে এবার আমাদের বাড়ি ঘর গঙ্গাতে সব পড়ে গেছে। কিন্তু শুনেছি যে আগামীকাল, গতকালে আমাদের মুখ্যমন্ত্রী বাজেট পাস করেছে এই গঙ্গা প্রতিরোধ করার জন্য। কিন্তু এখন আমরা আশা করছি যদি আমাদের মুখ্যমন্ত্রী আমাদের গঙ্গা যদি প্রতিরোধ করে দেয়, তাহলে আমাদের থাকার সুবিধা হবে। আমাদের কোনো সমস্যার সমাধান যদি করে দেয়, তো আমরা অনেক আনন্দিত হব।
মানে ভাঙন রোধের কাজ হলে কি ভালো?
ভাঙন রোধের কাজ হলে আমাদের খুবই সুবিধা হবে। এখানে প্রতিবেশী লোকগুলো যে যে অবস্থায় আছে, আনন্দিত পাবে। আর
প্রতি বছরই কি ভাঙন হয়?
প্রতি বছর ভাঙন হয় এখানে।
ভাঙন রোধের কাজ হয় এখানে?
ভাঙন রোধের কোনো কাজ হয় না। ভাঙন রোধের কাজ হলে আমাদের এই গঙ্গা এত দূর কেটে আসতো না। ভাঙনের কাজ হচ্ছে না বলে আমাদের নদী গঙ্গা কাটতে কাটতে আস্তে আস্তে চলে এসে আমাদের গ্রামটাকে শেষ করে দিল। যদি আগে থেকে এই কাজটা হতো, আমাদের এই গঙ্গা এত দূর কেটে আসতো না।
তো প্রায় 200 কোটি টাকা বরাদ্দ করেছে, কাজ হবে?
কাজ হওয়ার তো কথা শুনেছি, যদি কি হয় দেখা যাক।
মানে আশায় আছেন?
আশায় আছি আমরা। আমরা এখানে যত ঘরগুলো আছে, আমরা সবাই আশায় আছি যে বাজেট পাস করেছে, তো আমাদের কাজ অবশ্যই করাবে।
কতগুলো পরিবার আছেন এখানে?
এখানে পুরো মোটামুটি 400 ঘরের মতো হবে।
আপনার নাম?
আমার নাম এমডি সাহিরুদ্দিন।
বলছিলাম, কালকে বাজেট পেশ হয়েছে, 200 কোটি টাকা ভাঙন রোধে বরাদ্দ হয়েছে, কতটা আশায় রয়েছেন?
আমরা খুব আশায় আছি যে এখানকার অবস্থা খুব ভালো না। আমরা নদী ভাঙনের লোক, যা দেখতে পাচ্ছেন চোখে গঙ্গার অবস্থা যা চলছে, তো এরকম যদি প্রতিরোধ বা কোনো রকম ব্যবস্থা না নেয়, তবে মানে প্রতি বছর মানে গ্রামকে গ্রাম উদ্ধার হয়ে যাচ্ছে, সব নদী গর্ভে চলে যাচ্ছে, জমি জায়গা যাচ্ছে, কত কি হচ্ছে তার কোনো অন্তই নাই। তো এর জন্য যদি রাজ্য সরকার যদি স্টেপ না নেয়, যদি বরাদ্দ টাকা যদি খরচা না করে আমাদের এখানে, তাহলে তো আমাদের এই গরিব দুঃখী লোকদের তো অবস্থা নাজেহাল হবে। এটা তো স্পষ্ট বোঝাই যাচ্ছে। তো এ তো আমাদের কিছু করার নাই, এটা হচ্ছে সরকারি লেভেলের ব্যাপার। তবে আমি অনুরোধ করব যে আমাদের এইখানকার গরিব দুঃখী লোকদের জন্য কিছু সুব্যবস্থা করা এবং গঙ্গা প্রতিরোধ করার একদম একান্তই প্রয়োজন মনে করি।
ভাঙন রোধের কাজ হোক চাইছে?
হ্যাঁ, একদম একান্ত প্রয়োজন যে ভাঙন রোধটা হোক। এই তো দেখতে পাচ্ছেন পাশে যে মানে দেখতে দেখতে বিশাল বড় একটা মসজিদ নদীর গর্ভে মানে মুখের মধ্যে আছে, পড়নেওয়ালা আছে। এর জন্য হয়তো সরকার কিছু ব্যবস্থা নিতে পারেনি, জানি না। যদি ব্যবস্থা না নেয় তো এইসব জায়গা কিছু থাকতে পারে না। যদি সরকার যদি ব্যবস্থা নেয় তো ঠিক এসব মানে থাকবে আর কি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ডাক্তার সুকুমার মণ্ডল।
বলছি তো দিদি, নদী ভাঙনের জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বাজেটে। এই 200 কোটি টাকা কি যথেষ্ট মালদা বা মুর্শিদাবাদের নদী ভাঙনের ক্ষেত্রে?
আমি তো 17 তারিখে বিধানসভা বয়কট করব। 200 কোটি টাকা একটা এত বড় সমস্যার জন্য তো কিছুই নয়, এটা কিছু না, এটা হচ্ছে বালির বস্তা কিনে কিছু পেটোয়া কন্ট্রাক্টরের পেট ভরানোর ব্যবস্থা। সামনে নির্বাচন আছে, পেট তো ভরাতে হবে, তো তার জন্য ব্যবস্থা করা। 200 কোটি টাকা তো বাচ্চা বাচ্চারাও বলবে যে ভাঙনের রোধ হবে না। তার জন্য বিরাট সায়েন্টিফিক প্ল্যান দরকার, সেন্টার এবং স্টেটের কোঅপারেশন দরকার, এবং তাতে বিরাট টাকার বরাদ্দ হলে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে 10,000 কোটি টাকা বরাদ্দ করতে বলেছিলাম, কিন্তু সেটা টেক আপ করবে কে? আমি তো একটা ইন্ডিভিজুয়াল, আমি তো অ্যাপ্লাই করবো না মোদিজিকে, আমি চিঠি লিখতে পারি, আমি রেকমেন্ড করতে পারি, কিন্তু যে প্রতিষ্ঠানগুলো বা যে ডিপার্টমেন্টগুলো তার মধ্যে ইনভলভ আছে তাদেরকে উদ্যোগ নিতে হবে তো। কিন্তু তারা তো মানে যে অর্থ নিয়ে এসে আমাদের কাজ করে সাধারণ মানুষকে উপকার আমরা করব, সেটা না ভেবে আমরা একটা নেগেটিভ সাইড ভাবছি। যদি ওরা একটা মোদী প্রকল্প ভেবে নেয়, অমৃত ভারত স্টেশন হবে, অমৃত ভারত স্টেশন 101টা হচ্ছে, মানুষ ব্যবহার করবে, মানুষের কাজ হবে, কিন্তু পশ্চিমবঙ্গে সেটা হচ্ছে না, তার জন্য আমরা দুঃখিত।
বলছি।
ভাঙন তো শুধু ইংলিশ বাজার বা ওই মানিকচক রতুয়া নয়, ভাঙনটা একদম ই পর্যন্ত চলে যাচ্ছে, ওই মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের পর নদিয়া, সবগুলো ভাঙন হচ্ছে, তাতে টাকা দিয়েছে। আমাদের গঙ্গা হচ্ছে জাতীয় নদী, ভাঙনের দায়িত্বটা হচ্ছে দিল্লির সরকারের, তারা দিচ্ছে না। আর সেখানে ভাঙনে কবলিত অনেক মানুষ হচ্ছে, তাই আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী এই টাকা দিয়েছে যে নিজস্ব তহবিল থেকে, সরকারের তহবিল কতটুকু থাকে সেখান থেকে, সবই তো কেন্দ্র সরকারের কাছে। আর বিজেপি নিজের রাজ্যগুলো দেখুক তারা কি করেছে। বিজেপির এখানে 4 জন এমএলএ আছে, একজন সাংসদ আছে, তারা কি ভূমিকা নেয় দেখুক। আর ভাঙনটা আমাদের জেলার পক্ষে ব্যাধি হয়ে গেছে। এখানে এই টাকাটা অন্তত সৎ কাজে ব্যবহার হবে, ভাঙনটা রোধ। এই জন্য আমরা সকলেই আমাদের জনদরদি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।